Hello everyone, Sumana's ভ্লগের নতুন আরও একটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। খুব ভালো আছি বলবো না, মোটামুটি ভালো আছি বলতে পারো। কেন ভালো নেই নিশ্চয়ই তোমরা সেটা বুঝতেই পারছো। আগামীকাল তোমাদের দাদাভাই ডিউটিতে চলে যাবে, তাই কিন্তু মনটা ভীষণই খারাপ। আর জানো তো, এবার না আমরা একদম ঘুরতেই পারিনি, কিছু সমস্যা ছিল বাড়িতে, মানে কিছু কাজ ছিল, ওর জন্য না খুব বেশি আমাদের এদিক ওদিক ঘুরতে যাওয়া হয়নি। এই মোটামুটি দু একদিন যা গিয়েছিলাম ওই। আসলে কি বলো তো, এই যে একটা মাস পনেরো দিন এরকমভাবে ছুটিতে আসে না, ওই ছুটিতে এসে না কাজ করতে করতেই কখন যে দিনগুলো কোথা দিয়ে চলে যায় বোঝাই যায় না। নিজেদের জন্য খুব একটা বেশি টাইম বারও করা যায় না। তো যাই হোক, কী আর করা যাবে। তো যেহেতু আগামীকালও চলে যাবে, তাই ওর জন্য কিছু জিনিসপত্র কেনাকাটি করবো, আমারও নিজের কিছু জিনিস কেনার আছে, ওই জন্য ভাবলাম যে যাই আজকে কাঁচরাপাড়া থেকে ঘুরে আসি। তো সেই মতো আমরা বার হয়ে গেছি। আর আমরা কিন্তু এই বিকাল চারটের দিকে বার হয়েছিলাম। অন্যদিন কিন্তু আমরা এত তাড়াতাড়ি যাই না, এই গেলে হয়তো ছটার দিকে যাই। কিন্তু যেহেতু আজকে কিছু জিনিসপত্র কেনাকাটি ব্যাপার আছে, আর বাড়িতে এসে আবার ওর ব্যাগটাকেও গোছাতে হবে, ওই জন্যই আজকে একটু তাড়াতাড়ি গিয়েছিলাম। তো দেখো, কাঁচরাপাড়াতে এসে প্রথম আমরা এসেছিলাম এক্সপ্রেস বাজার। তো এখানে এসে ও একটা শার্ট আর প্যান্ট নেবে, তো সেগুলো ট্রায়াল দিয়ে দেখছিলো। আর আমি এদিকে নতুন কী কী কালেকশান এসেছে সেগুলোই কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখছিলাম যে বেশ অনেক নতুন নতুন কালেকশানই এসেছে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, আমার ভিডিওর মধ্যে তোমরা হয়তো বেশ কিছু আওয়াজ শুনতে পাবে। যেহেতু আমাদের বাড়িটা রাস্তার ধারে না, তো সবসময় না গাড়ি যাতায়াত করে, ওই জন্য প্রচণ্ড আওয়াজ হয়। তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। তো দেখো, এদিকে দুটো প্যান্ট নিয়ে ট্রায়াল দিতে গিয়েছিলো, আমাকে এসে জিজ্ঞাসা করছে যে কোনটা ভালো লাগছে। তো আমি বললাম যেটা তোমার ভালো লাগবে, যেটা পরে তুমি কমফোর্টেবল হবে, তুমি কিন্তু সেটাই নেবে। তো বললো যে ঠিক আছে। তো তারপর ওখান থেকে আমরা জামা প্যান্ট নিয়ে আমরা চলে এসেছিলাম এই পারফিউমের যে মানে সেকশানটা আছে ওখানে। তো পারফিউমগুলোর স্মেলগুলো এতটা তীক্ষ্ণ ছিল, ওই জন্য আর ওখান থেকে কিছু নিতে পারিনি, মানে আমার অতটা ভালো লাগেনি স্মেলগুলো সত্যি কথা বলতে। তো ওই জন্য ওখান থেকে আর কিছুই নিইনি। তারপর চলে এসেছিলাম আমার ছেলের জন্য জুতো নেবো বলে। ও তো স্কুলে একা একা তোমরা জানো যে জুতো পরতে হয়, একা একা খুলতে হয়। তো যেহেতু ও কিটো পরে যায় না, ওর একটু প্রবলেম হয়। তো ওই জন্য ভাবছিলাম যে ওর জন্য এমন কিছু জুতো নেব যেন ওর পরতে প্রবলেম না হয়। তো এখানে এই জুতোগুলো দেখছিলাম, আমার বেশ ভালো লাগছিলো। তো ভাবলাম যে এই জুতোগুলো নিই, তাহলে ও একা একা খুলতে পারবে, আবার একা একা কিন্তু পরে সরি একা একা পরতে পারবে, আবার একা একা কিন্তু খুলে ও ঠিকঠাক জায়গাতে জুতোগুলো রাখতেও পারবে, ও তেমন একটা প্রবলেম হবে না। তো ওর জন্য এই জুতোগুলো নিয়েছিলাম।
আর তারপর এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম যে আর কিছু নেওয়ার আছে কি না। আর যে ওয়াটার পটটা ওর জন্য আমি নিয়ে গেছিলাম, ওনা ওয়াটার পটটার উপরে ঢাকনাটা না ভেঙে ফেলেছিল, তো ওই জন্য আবার বায়না করছিলো, তাই আবার ওর জন্য একটা নতুন সেমই নতুন আবার একটা ওয়াটার পট নিয়ে যাচ্ছি। আর ওনার জিনিসপত্র ভীষণ ভেঙে ফেলে জানো তো, একদম কোনো জিনিসপত্র না ও যত্ন করে রাখে না, মানে কোনো জিনিস ওর নেই, ছোটোবেলার কোনো খেলনা বলো কিছুই বলো কিছুই যত্ন করে রাখে না। জানি না কবে বড় হবে কবে বুদ্ধি হবে। তো তারপর দেখো আমি এদিকে চলে এসেছিলাম আমার কিছু মানে শাড়ি দেখার জন্য, শাড়ি ভালো ভালো আছে কি না। তো দেখছিলাম এখানে শাড়ি ছিল, কিন্তু আমার অতটা ভালো লাগছিল না, মানে কালারগুলো যেন খুব ডিপ ডিপ ছিল। আর আমার না এবার ইচ্ছে করছে যে একদম হালকা কালারের শাড়ি পরতে, ডিপ কালারের শাড়ি যেন আমার এখন আর ভালো লাগে না। ডিপ কালারের শাড়ি কেন জানো তো, ডিপ কালারের কোনো কিছুই যেন আমার এখন আর ভালো লাগে না। তারপর ওখান থেকে শাড়ি দেখে আমরা চলে এসেছিলাম বিশালে, আর বিশালে কিছু জিনিসপত্র আমার নেওয়ার ছিল, তো ওই জন্য কিন্তু আমি এখানটাতে চলে এসেছিলাম। আর এই বিশাল থেকে shopping করতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে জানো তো, কারণ যেহেতু আমি অনেক কিছু বাড়ির জন্য জিনিস নেব তাই এই জায়গাটাতে এসেছিলাম। আর এখানে এসেছে গাড়ি পার্কিং করা খুব অসুবিধা, গাড়ি যদি আগের দিকে রাখা হয়ে যায় না, পেছনে একদম গাড়ি ভর্তি হয়ে যায়, আর মানে যাওয়ার সময় না ভীষণই সমস্যা হয়। তো ওই জন্য খুব ভালোভাবে দেখে তারপরে কিন্তু গাড়িটা পার্ক করতে হয়। তো দেখো গাড়িটা পার্ক করে রেখে এখন আমরা যাচ্ছি বিশালের ভিতর। আর এখানে এসে দেখছিলাম অনেক নতুন নতুন জুতো এসেছে, তো বোন এই জুতোগুলো দেখছিল। আমার না এই জুতোগুলো ভীষণ ভালো লাগে জানো তো, কিন্তু আমি না এই ধরনের জুতো একদমই পরতে পারি না, এটাই হচ্ছে প্রবলেম। কিন্তু এই জুতোগুলো কিন্তু আমার ভীষণই ভালো লাগে, সবাইকে পরতে দেখি ভালো লাগে, কিন্তু নিজে আর পরতে পারি না। তো তারপর চলে এসেছিলাম এই গ্রসারি আইটেমে এই জায়গাটাতে। আর এই জায়গাটা আমার ভীষণই ভালো লাগে, কারণ চারিদিকে অনেক জিনিস দেখা যায়, বেশ ভালো লাগে, শুদ্ধ মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। তো সব কিছু নিলে তো আর হবে না, যেটা দরকার সেটা নিতে হবে। তো বিশাল এসে কিছু টুকিটাকি জিনিস আমাদের নেওয়ার ছিল, নিয়ে নিলাম। আর আমার ছেলের জন্য কিছু জিনিস নেওয়ার ছিল, দুই একটা ছেলের জন্য কিছু জিনিস নিলাম, আর বোনের কিছু নেওয়ার ছিল, হাজব্যান্ডের কিছু নেওয়ার ছিল। তো প্রত্যেকে আমার যার যার জিনিস যেমন নেওয়ার ছিল সব কিছুই আমরা মনে করে করে নিয়ে নিলাম। আর এখানটাতে আসি কেন বলো তো, বিশালে আসলে একটা সুবিধা হয় কি, এই ঘুরতে ঘুরতে না যে কোনো জিনিস ধরো কোনো জিনিস আমি ভুলে যাচ্ছি, যখন চোখের সামনে দেখি না যে এই জিনিসটা নেওয়ার ছিল মনে পড়ে যায়, এই জিনিসটা যখন দেখি তখনই মনে হয় যে এটা তো নেওয়ার কথা ছিল, কেন নিইনি, নিয়ে নিতে পারি। আর দোকানে গেলে না কি হয়, আমি না অত মনে করে রাখতে পারি না, কোনো না কোনো জিনিস আমি ভুলে আসবোই। ওই জন্য না দোকান থেকে shopping করতে আমার খুব একটা ভালো লাগে না, মানে সব জিনিস চোখের সামনে থাকে, এই জায়গাটাই আমার বেস্ট লাগে। আর তোমরা কিন্তু জানো যে বিশালের ভিতর কিন্তু ক্যামেরা করা অ্যালাউ থাকে না, তবুও আমি আজকে একটু সুযোগ পেয়েছি তাই কিন্তু ক্যামেরাটা করে নিয়েছি। আর কেউ যদি থাকে, কোনো স্টাফ যদি থাকে, তাহলে কিন্তু মানে বিশালের ভিতর ক্যামেরা করাটা কিন্তু অ্যালাউ থাকে না। তো দেখো বন্ধুরা, আমাদের shopping করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি কি একদমই কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমরা বিল করে এখন বেরিয়ে যাব। আর কিছু টুকিটাকি জিনিস নেওয়ার আছে, সেই জিনিসগুলো আমরা আমাদের বাড়ির কাছে যে বাজার আছে সাত নম্বর, সেই জায়গা থেকেই কিন্তু নেব।
তো দেখো এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর জানো তো আমার না এরকম লং ড্রাইভে যেতে কিন্তু ভীষণ ভালো লাগে, জানো এরকম লং ড্রাইভ যেতে হবে, পছন্দের মিউজিক হবে, আর পাশের সিটে পছন্দের মানুষ বসে থাকবে, আমার না ভীষণই ভালো লাগে। আমি ভাব মানে যখন আমরা দীঘাতে গেছিলাম জানো তো, আমরা ভেবেছিলাম যে আমাদের গাড়িটা করেই যাব, কিন্তু কোনো একটা কারণবশত আমরা যাইনি, বাসে করেই যেতে হয়েছিল। কিন্তু আমার এই গাড়িতে করে লং ড্রাইভ যেতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তো যাই হোক, কোনো একদিন হয়তো এই উইশটাও পূরণ হবে, তাই না? তো দেখো মোটামুটি আমরা চলে এসেছি আমাদের বাজার, সাত নম্বর যে বাজার সেই বাজারে। তো এখানে এসে ওর জন্য কিছু খাবার দাবার নেব। আর ও না একদম কিছু নিয়ে যেতে চায় না বাড়ি থেকে। আমি যদি বলি যে আমি এটা সেটা বানিয়ে দিই, নাড়ু টাড়ু কিছু বানিয়ে দিই, কোনো কিচ্ছু নিয়ে যাবে না। তো ওর জন্য এখানে কিছু টুকিটাকি খাবার কিনে নিলাম, নিয়ে কিন্তু এবার আমি বাড়ির দিকে চলে যাব। আর অনেকটাই কিন্তু রাত্রি হয়ে গেছে। আর কেন জানি না জানো তো, কাঁচরাপাড়াতে যখনই যাই এত মানে দেরি হয়ে যায় বলার মতো না। যতই ভাবি না কেন তাড়াতাড়ি বাড়িতে ফিরবো, কোনো দিনও তাড়াতাড়ি বাড়িতে ফিরতে পারি না, সেই দেরি হয়ে যাবেই যাবে। তো দেখো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি। তো চলো দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে অনেক কিছু shopping করে ফেলেছি। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি shopping করেছি। আর জানো তো বন্ধুরা, মনটা একদমই ভালো লাগছে না, সত্যি কথা বলতে মনটা যেন ভীষণই খারাপ লাগছে। শুধু মনে হচ্ছে যে কালকে তো ও চলে যাবে, তারপর আবার আমি একা হয়ে যাব। এই ছেলেটাকে নিয়ে টুকটুক করে সময়গুলো কাটবে, বোনদের সাথে মা বাবার সাথে টুকটুক করে সময়গুলো কেটে যাবে। তো চলো কি আর করা যাবে, এটাই আমাদের জীবন, এটা তো আমাদেরকে মেনে নিতেই হবে। তো চলো কী কী কিনেছি তোমাদেরকে দেখাই। তো ফার্স্ট দেখো আমি এই লক্ষ্মী ভাঁড় কিনেছি, এটা হচ্ছে আমার ছেলের জন্য কিনেছি, অ্যাপেল শেপের। দেখো লক্ষ্মী ভাঁড়টা কিন্তু আমার বেশ ভালো লাগছিলো, ওই জন্যই নিয়েছিলাম। আর তারপর দেখো আমার ছেলের জন্য এই ডমসের এই কালার পেন্সিলগুলো কিনেছিলাম। এর আগের দিন যে কালার পেন্সিলগুলো আমি নিয়েছিলাম না, পেন্সিলগুলো একদমই ভালো ছিল না জানো না, মানে লেখা একদম পড়েই না, খুব প্রেশার দিলে তারপরে একটু একটু হালকা হালকা মানে কালার হয়। ওই জন্যই ডোমসের কালার পেন্সিলগুলো ভীষণই ভালো, ওই জন্য ডোমসের একটা কালার পেন্সিল নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের জন্য এই টিফিন বাটিটা নিয়েছিলাম, যেহেতু ক্যান্টিন থেকে মাঝে মাঝে ব্রেকফাস্ট তারপরে তো কিছু খাবার নিয়ে আসে, তো ওই জন্য এই টিফিন বাটিটা নিয়েছিলাম। আর সাথে একটা গ্লাস আর একটা কিন্তু বাটিও নিয়েছিলাম, ওর দরকার লাগবে ওই জন্যই কিন্তু এই জিনিসগুলো নিয়েছিলাম। আর ও জানো তো মাঝে মাঝে এরকম টিফিন বাটি গ্লাস কেনে, কিন্তু সেগুলো কোথায় দেয় ওই জানে। আর আমি ঘরে ঘরে পরার জন্য এই যে আমি দুটো স্লিপার নিয়েছিলাম। আমি না আমার একটা বাজে অভ্যাস আছে, আমি কেন আমাদের সবাই আমরা ঘরে জুতো না পরে একদমই থাকতে পারি না, সে শীত বলো আর গ্রীষ্ম বলো। আর তারপর নিয়েছিলাম দেখো এই টুথব্রাশগুলো নিয়েছিলাম, আর এই ডাবল রেড পেস্ট নিয়েছিলাম, আর নিয়েছিলাম হচ্ছে আমার ছেলের জন্য এই পেস্টটা নিয়েছিলাম। আর আমি না সত্যি কথা বলতে কি আমার ছেলেকে আজ পর্যন্ত কখনোই বড়দের পেস্ট দিয়ে ওকে ব্রাশ করাই না। আর আমার মনে হয় বাচ্চাদের জন্য বাচ্চাদের যে পেস্টটা হয় সেটাই ভালো, তো সেটা ইউজ করাটাই আমার মনে হয় যে বেটার হয়। আর এই যে কিছু টুকিটাকি খাবার নিয়েছিলাম, তো এগুলো বিশাল থেকেই নিয়েছিলাম ওর জন্য, মানে বেশি কিছু খাবার নিইনি ওর জন্য বলা ভুল, এগুলো আমি আমার ছেলের জন্য নিয়েছিলাম। আর দেখো নিয়েছিলাম ছেলের জন্য এই পাউডারটা নিয়েছিলাম, আর এই একটা লবণ নিয়েছিলাম।
ব্ল্যাক সল্ট যেগুলো হয় কোনো কিছু খাওয়ার জন্য। আর বোন একটা ফেস ওয়াশ নিয়েছিল, আর ছেলের জন্য আমি তেল নিয়েছিলাম। আর নিয়েছিলাম হচ্ছে এই যে দেখো এই বাস্কেটটা নিয়েছিলাম, লম্বাই বাস্কেট ধরনের এটা, কারণ কোনো জিনিস রাখা যাবে, অনেক জিনিস এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে তো, তাই ভাবলাম যে এটা নিলে অনেকটাই উপকার হবে আমার। আর সাথে নিয়েছিলাম এই লোফাটা। লোফাটা দেখছি যে ভীষণই সফট, জানি না কি হবে। আর এই যে খাট ঝাড়ার জন্য এই ঝাড়ুটা নিয়েছিলাম। আর নিয়েছিলাম দুটো এই যে পা মোছার জন্য পাপোশ নিয়েছিলাম। পাপোশগুলো কিন্তু ভীষণই ভালো জানো তো, একদম সফট, বেশ ভালো। কিছু কিছু পাপোশ হয় না ভীষণ স্লিপ করে, দেখবে দরজার সামনে দিয়ে রাখলে হঠাৎ করে যদি তুমি তাড়াহুড়ো করে আসতে যাও পা দিলেই কিন্তু স্লিপ করে সামনের দিকে চলে যায়। তো ওই জন্য এই পাপোশগুলো নিয়েছিলাম, আর পাপোশগুলো কিন্তু বেশ ভালো। তো এবার চলো তোমাদেরকে দেখাই আমি এক্সপ্রেস বাজার থেকে কী কী কিনেছি। আমি নয় সরি, তোমাদের দাদাভাই কী কী কিনেছে। তো তোমাদের দাদাভাই এই যে ব্ল্যাক শার্টটা কিনেছিল আর এই জিন্স প্যান্টটা কিনেছিল। তো এগুলো আর আমি তোমাদেরকে খুলে দেখালাম না, আর এগুলো খুলে দেখার জিনিসও নয় যে তোমাদেরকে খুলে দেখাবো। আর এই যে টুকিটাকি খাবার নিয়েছিলাম ওর জন্য, তোমাদেরকে তো আমি বললাম যে ও কিন্তু কিছুই নিয়ে যেতে চায় না। বাড়ি থেকে যদি খাবার দাবার বানিয়ে দিই বলি নিয়ে যাও, বলে যে না নিয়ে যাবো না, ডিউটি করতে করতে খাবারই সময় হয় না, নিয়ে গিয়ে আর কী হবে। তো এই টুকিটাকি দোকান থেকে ও যা যা খেতে ভালোবাসে এই টুকিটাকি জিনিসগুলো মানে কিনে আনা হয়েছে, টুকিটাকি জিনিসগুলো ও নিয়ে যাবে। আর ও যেদিন যায় সেদিন একটু টিফিন নিয়ে যায়, বাদবাকি ও কিন্তু আর কিছুই নিয়ে যায় না। তো এই যে টুকিটাকি কিছু খাবার দাবারই ওর জন্য কিনে আনা হয়েছিল। তো এই মোটামুটি এই জিনিসগুলোই কিনেছিলাম আজকে, আর কিন্তু কিছুই কিনিনি। তো চলো বন্ধুরা এবার ওর ব্যাগটা গুছিয়ে নিই। আর এখন কিছুটা ব্যাগ গোছাবো আর সকালবেলা কিছুটা গোছাবো, কারণ ওর ফ্লাইট আছে হচ্ছে তোমার বারোটার দিকে, তো মোটামুটি এই দশটার দিকে চলে যাবে। তো ওই জন্য কিছু টুকিটাকি জিনিস আমি এখন গুছিয়ে রাখছি, আর কিছু টুকিটাকি জিনিস আমি সকালে গোছাবো, কারণ সকালে ওর ব্যাগের মধ্যে অনেক জিনিস দিতে হবে। না হলে কি হবে, আমাকে আবার সে সমস্ত জিনিস বার করতে হবে, বার করে আবার সব জিনিস ওর ব্যাগের মধ্যে ঢোকাতে হবে। ওই জন্য কিছু জিনিস আমি ঢুকিয়ে রাখছি আর কিছু জিনিস বাইরে রাখছি, সেগুলো আবার সকালবেলা উঠেই কিন্তু আমি একদম ফার্স্ট মর্নিংয়ে ওর ব্যাগটা কিন্তু একদম পরিষ্কার করে গুছিয়ে দেবো। আর এটা তো আমাদের সব fouji ওয়াইফদের ডিউটি থাকে, হাজব্যান্ড যাওয়ার আগের দিন ব্যাগটা গুছিয়ে দেওয়া। তো এখানে দেখো মোটামুটি আমার ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর কিছু জিনিস বাইরে আছে সেগুলো তো বললামই যে সকালবেলা দিয়ে দেবো। আর খাবার দাবারগুলো মোটামুটি আমি দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা আজকের ব্লগটি তাহলে আমি এখানেই শেষ করছি। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।